নমস্কার বন্ধুরা, ভিলেজ কেরিয়ার কোচিং সেন্টারে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো চলো আজকে CRACK PSC লীলা রায়ের বই থেকে এই সমস্যাগুলি সমাধান করব, ঠিক আছে, যেগুলি PSC পরীক্ষার জন্য, PSC clerkship পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট এবং খুব ভাইটাল কোয়েশ্চেন। তো চলো এই বিভিন্ন পরীক্ষায় আসা অঙ্কগুলি আমরা করব, কারণ এরকম ধরনের অঙ্কই আমাদের ক্লার্কশিপ পরীক্ষায় আমরা দেখতে পাবো। তো চলো এই অঙ্কটি করি। বলছে যদি P plus Q is equal to root over of 13 এবং P minus Q is equal to root over of 5 হয়, তবে P Q is equal to কত? তাহলে আমরা কি করতে পারি? আমরা জানি P plus Q তার whole square minus P minus Q তার whole square is equal to 4ab, ঠিক আছে, is equal to 4ab। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? 4ab সমান সমান রুট 13 তার হোল স্কোয়ার, ঠিক আছে, মাইনাস রুট 5 তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে কি পাই? 4ab থাকলো, রুট 13 মানে রুট 13 তার হোল স্কোয়ার মানে রুট উঠে গিয়ে শুধু 13 পড়ে থাকবে, উপরে লিখছি, ঠিক আছে, 13 পড়ে থাকবে আর এদিকে 5 পড়ে থাকবে। তাহলে 13 থেকে 5 বাদ দিলে হয় 8, ঠিক আছে। তাহলে 4ab is equal to 8, 4ab is equal to 8, ab is equal to 4টা এদিকে চলে আসবে, আমি কেটে করছি। তাহলে 4ab is equal to 8, ab is equal to 8/4 সমান সমান 2, ঠিক আছে। তাহলে আমাদের 2 হচ্ছে অ্যান্সার, আমাদের 2 হচ্ছে অ্যান্সার। তো 2 কোথায় আছে? ডি নাম্বার হয়ে গেল, ডি নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না কমেন্টে, এবং বন্ধুদের শেয়ার করে দাও। এই বই থেকে অঙ্কগুলি খুব ভাইটাল, PSC পরীক্ষায় আসবে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, ঠিক আছে। তোমাদের একটি সাবস্ক্রাইব এবং লাইক আমাকে তোমাদের শেখানোর জন্য অনেক ভিডিও বানাতে সাহায্য করবে। তো এরকম ভিডিও আমি আরও অনেক এই চ্যানেলেই আসবে, তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। ধন্যবাদ, thank you.